এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবারটা বেশ সংকটে পড়ে গেল। খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরের হার দিয়ে বলল, এটা তোর কাকুর দোকানে নিয়ে যা, বলবি যে এটা বেচে কিছু টাকা দিতে। ছেলেটা তার মার কথা মতো হারটি নিয়ে তার কাকুর কাছে চলে গেল। কাকু হারটা ভালো করে পরীক্ষা করে বলল, বেটা, তোর মাকে গিয়ে বলবি যে এখন বাজার খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। কাকু কিছু টাকা ছেলেটিকে দিয়ে বললেন, আপাতত এটা নিয়ে যাও, আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো একদিন ভালো খদ্দের পেলেই যেন তুমি দৌড় দিয়ে হারটা নিয়ে আসতে পারো, তাই সারাদিন থাকবে। পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সারাদিন বসে থেকে কি আর করবে, তাই সোনার কাজ শেখার আগ্রহ সৃষ্টি হলো ছেলেটির। সময়ের সাথে সাথে সেখানে সোনা রূপা হিরে কাজ শিখতে আরম্ভ করলো। ভালো শিক্ষার ফলে অল্প দিনের খুব নামি জহরত বনে গেল। দূর দূরান্ত থেকে লোক তার কাছে সোনাদানা বানাতে ও পরীক্ষা করাতে আসত। খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ। একদিন ছেলেটির কাকু বলল, তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারের অবস্থা খুব ভালো, তাই সেই হারটা যেন তোমার হাতে দিয়ে দেন, এখন এটা বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি ঘরে গিয়ে মায়ের কাছে হারটি নিয়ে পরীক্ষা করে দেখল যে একটা নকল হীরের হার। তাই সে আর হারটা কাকুর কাছে নিয়ে যায়নি। কাকু জিজ্ঞেস করলো, হারটি আনোনি? ছেলেটি বলল, না কাকু, পরীক্ষা করে দেখলাম এটা নকল হার। তখন কাকু বলল, তুমি যেদিন আমার কাছে প্রথম হারটি নিয়ে এসেছিলে সেই দিন আমি দেখিয়ে বুঝে নিয়েছিলাম যে হারটা নকল, কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে আজ আমাদের মন্দ সময় বলে কাকু আমাদের আসল জিনিসটাকে নকল বলে চালিয়ে দিল। আজ যখন এই ব্যাপারটা তোমার পুরো জ্ঞান হয়ে গেছে তখন তুমি নিজেই বলছো এটা নকল হার। এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো, যা কিছু ভাবছো, সবটাই হারের মতোই নকল, মিথ্যে। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয়। আর এই ভ্রমের শিকার হয়ে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমি সেই সম্পর্ক নষ্ট হোক তা চাইনি।